হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমরা আছি Rashed ³pis হাউসে বাম্পার অফার প্রাইজের থ্রি পিস নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নিয়ে আসলাম ইউনিক ডিজাইনের কিছু মার্শালের কালেকশন। তো পুরো ভিডিওটা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। দেখেন, প্রথমে একটা বিস্কিট কালার দিয়ে শুরু করছি। এত সুন্দর কোয়ালিটির কালার থাকবে আজকে মার্শালের ভিডিও। দেখেন ওড়নাটা কত সুন্দর কাজ করা, বোরিং কাজ করে দেওয়া আছে। কালারটা এত সুন্দর ইউনিক কালার থাকছে। এটা একটা দেখেন জলপাই কালারের ভিতরে থাকছে। এত সুন্দর সব কালার থাকবে, ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই, ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। পুরো টাকা পেমেন্ট করবেন কাপড়টি হাতে পাওয়ার পর। আপনি যেমন অর্ডার দিয়েছেন তেমন পেয়েছেন কিনা, কাপড়ে কোয়ালিটিটা কেমন, কাপড় আপনার গায়ে হবে কিনা, ঝুলটা কেমন, সব দেখার পরে কিন্তু আপনি পুরো টাকা পেমেন্ট করতেছেন। সেক্ষেত্রে প্রতারণার কোনো ভয় নেই, নির্ভয়ে নিঃসন্দেহে আপনি Rashed ³pis হাউসে অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর থাকছে। দেখেন এটা একটা কালার দেখেন। এবং অনেক কাস্টমার যারা ভয় পায় যে কাপড়ের কোয়ালিটিটা খারাপ, কাপড়টা ভালো হবে না, কাপড়ে কোনো প্রবলেম আছে কিনা, এটা কিন্তু অনেক কাস্টমার ভয় পায়। তো এটা ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমরা কিন্তু পুরো টাকা পেমেন্ট করতেছি না। আপনি কাপড়টা দেখে নিতে পারবেন, সব কিছু দেখার পরে আপনি মানে পুরো টাকাটা পেমেন্ট করবেন। শুধু ডেলিভারি চার্জ, এটা যদি আপনি নাও কেনেন তাও ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিতে হবে, মানে দিতে হবে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আমরা আগে নেই, আমরা একটু শিওর থাকি, ঠিক আছে। অনেক কাস্টমার এরকম আছে যারা অর্ডার দেওয়ার পরে ফোন রিসিভ করে না বা অযথা অর্ডার দেয়। তো আমাদের এগুলোর একটা ডিজাইনের একটাই কপি থাকে, কাউকে দিতে চাইলে পরবর্তী কাস্টমারদেরকে আমাদের না করে দিতে হয়, সেজন্য আমরা কনফার্ম হওয়ার জন্য ডেলিভারি চার্জটা নিয়ে থাকি। তো অবশ্যই যারা আমাদের কাছ থেকে নেন সবসময় বা নিয়ে থাকেন তারা অবশ্যই জানেন আমাদের কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটিটা এবং আমাদের কথা এবং কাজের সঙ্গে মিল আছে। যারা নতুন আপু তাদের উদ্দেশ্যে বলবো, একটা দুইটা নিয়ে আমাদেরকে আগে যাচাই করবেন, ঠিক আছে। একটা দুইটা নিয়ে আগে যাচাই করবেন, ভালো হলে পরবর্তীতে নেবেন ইনশাল্লাহ। তো অনেক কাস্টমার আছে অনলাইন থেকে কাপড় কিনে প্রতারিত হয়েছেন, ভয়েতে মানে ভয় পান বা অনলাইনকে আপনার পছন্দ করেন না, সেই কাস্টমাররা অবশ্যই একটা দুইটা নিয়ে আমাদের কাছ থেকে দেখবেন।
প্রত্যেকটা মার্শাল কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা একটা অ্যাশ কালারের ভিতরে। আর আমরা একবারে রিজনেবল প্রাইসের মধ্যে দেই। আমাদের এখানে অনেকে আমাদের থেকে অনেক বেশি রেটে বিক্রি করে থাকে, তো আমরা এখন আসলে একবারে রিজনেবল প্রাইস দেই, একবারে কোয়ালিটি সম্পূর্ণ। আমরা দোকান থেকেও পাইকারি সেল করি এবং অনলাইনে আমরা পাইকারি রেটটাই দিয়ে থাকি। আর যে আপুরা একটা দুইটা নেবেন ব্যবহারের জন্য অবশ্যই একই রেটে পাবেন, দাম বেশি হবে না, যা দাম তাই হবে। কিন্তু যে আপুরা বেশি নেন ওই আপুদের জন্য একই রেট থাকবে। আমরা একটু ডেলিভারি চার্জটা সাশ্রয়ী, যেমন 150 টাকাতে আমরা ডেলিভারি চার্জ সবার থেকে নিয়ে থাকি। সেক্ষেত্রে যারা বেশি নেয় তাদের ডেলিভারি চার্জটা কিন্তু বেশি আসে, এটা কিন্তু আমরাই বহন করি। যেমন এটা ওয়েটের উপরে হোম ডেলিভারিটা হয়। অনেক কাস্টমার আছে 250 টাকা, 250 মানে 200 টাকা এরকম হয়, যেটা বাড়তি লাগে এটা আমরাই দিয়ে থাকি। তো এজন্য আমাদের দাম সবার জন্য এক রেট। যারা খুচরা কাস্টমার তারাও নিতে পারবেন, একটু দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। আমাদের এখান থেকে 80% কাস্টমার যারা ব্যবসা করে তারা নিয়ে থাকে, এজন্য দ্রুত আমাদের প্রোডাক্টগুলো সেল হয়ে যায়। এজন্য আমাদের কাছ থেকে দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা বাজায় রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আজকের কালার এবং কোয়ালিটিগুলো এত সুন্দর এবং ইউনিক, দেখেন একবারে আমরা কিন্তু অনেক সুন্দর কোয়ালিটির থ্রি পিস ভিডিওতে দিয়ে থাকি। প্রত্যেকটা কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, কাপড়ের রং নষ্ট হবে না, রং যাবে না এবং কাপড়টা ফ্রি সাইজ হবে, সবার জন্য প্রযোজ্য হবে। কোয়ালিটি সম্পূর্ণ ছাড়া আমরা কোনো কাপড় ভিডিওতে দেই না, আমরা দোকানেই বেচার চেষ্টা করি না যেতে কোয়ালিটি সম্পূর্ণ ছাড়া। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমরা অনেক কাস্টমারের সাড়া পেয়েছি, অনেক কাস্টমার আমাদের কাছ থেকে নেয়। এখন আমরা কাস্টমারদেরকে চাহিদা মতো আসলে প্রোডাক্ট দিতেই পারি না, তো তারপরেও চেষ্টা করি আমরা আরও কালেকশন করার জন্য। আর আপনারা যারা নেবেন একটু দ্রুত নেওয়ার চেষ্টা করবেন এবং নতুন নতুন কাস্টমারদেরকে আমাদের দেওয়ার ইচ্ছা আছে। আসলে অনেক কাস্টমার সময় নেয়, সময় নিলে আসলে আমাদের এখানে দ্রুত শেষ হয়ে যায়, এজন্য একটু দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। এগুলো দেখেন ইউনিক একটা ডিজাইন, এসি কটন কাপড়ের মধ্যে থাকছে, পায়জামাতে কাজ করা আছে, জামাতে লেস করে দেওয়া আছে, পায়জামায় কাজ করা আছে, ইউনিক সব ডিজাইন। আর ওড়নাটা দেখেন কত বড় থাকছে, ওড়নার চতুর্পাশে কিন্তু এরকম লেস করে দেওয়া আছে অফ হোয়াইট কালারের মধ্যে। কয়েকটা কালারের কম্বিনেশন এত সুন্দর সুন্দর সব প্রিন্ট থাকছে। এটা দেখেন একটা অ্যাশ কালারের ভিতরে থাকছে। প্রত্যেকটা কাপড় প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর, একবারে কোয়ালিটি সম্পূর্ণ। এগুলো পার্টি ড্রেস, যে কোনো পরিবেশে পরতে পারবেন, বাসায় পরতে পারবেন, পরে আরামদায়ক, অনেক সুন্দর কাপড় থাকবে। দেখেন সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই, ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। আর যে যেমন কাপড় নিতে চাচ্ছেন আমাদের কমেন্টসে জানাবেন, আমরা চেষ্টা করব ওই রকম থ্রি পিস কালেকশন করার জন্য। এটা একটা দেখেন বেগুনি কালারের ভিতরে থাকছে, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর। তো সবাই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকন বাটনটা বাজায় রাখবেন, ভিডিও নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবেন। আর আমাদের এখানে প্রতিদিন কিছু না কিছু অফার প্রাইজের ভিডিও দিয়ে থাকি, 1 পিস, 2 পিস, 3 পিস, ওড়না, গস কাপড়, বিভিন্ন রকম কোয়ালিটির আমরা ভিডিও দিয়ে থাকি। আমরা যখন যেটা অফার প্রাইজে পাই, মার্কেট প্রাইস থেকে যেটা কমে দিতে পারবো আসলে সেরকম কালেকশন আমরা করি এবং কাপড়ের কোয়ালিটিটাও মানসম্মত হতে হবে। আমরা এগুলো দেখার পরেই আমরা ভিডিওটা দিই বা তাই চোখ বুজে বিশ্বাস করবেন আপনি Rashed ³pis হাউসে। এটাই আমাদের লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সব লোকেশন থাকছে আল আমিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং 47, শেষ গলি, বগুড়া। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে। আর যারা শপে এসে নিতে চান কাঠের এই ঠিকানায় চলে আসবেন ইনশাআল্লাহ।